ইফতারির সময় চলছে এখন, আমরা মসজিদে। হারুন গেছে বেশ অনেকক্ষণ আগে আসর নামাজ পড়তে, ওকে এখনও দেখতে পাচ্ছি না। আর পিপলরা ইফতারি করছে, মসজিদে ইফতার দিচ্ছিল। তো হারুন যখন নামাজ পড়তে চলে গেল, তো আমি দেখলাম যে প্রায় ৫:৪৫ বাজে, আমাদের ইফতার হচ্ছে ৬:৩০টায়। তো এর মধ্যে সম্ভবই না আমাদের অন্য কোথাও যে ইফতার করা। তো অনেক লম্বা লাইন ছিল। তো আমি দেখলাম যে প্রচুর বক্স সবার হাতে হাতে, বেশ সুন্দর ইফতার। তো আমি এরপরে আমি গেলাম, আমি যে জাস্ট বললাম যে আমাকে একটা ইফতারি দাও, আমি বোধহয় ওমেন লেডি বলে আমাকে ইফতার দিয়ে দিল। সাথে সাথে আমাকে, আমি বললাম আমার হাজব্যান্ডের জন্য একটা বক্স দাও। তো দুইটা বক্স নিয়ে চলে এসে গাড়িতে রাখলাম। আর আমি অবশ্য হারুনকে খুঁজতেছি, আমি জানি না ও কোথায়, আল্লাহ জানে। মানে আমি একটু টেনশন করছি, সেই ঘন্টাখানেক হয়ে গেল। ও যদি ইফতারও কালেক্ট করে এতক্ষণ তো লাগার কথা না, এতক্ষণ কি লাগার কথা? আমি তো ওকে দেখতে পাচ্ছি না, ওকে আমি যে কোথায় খুঁজবো? সবাই বসে মসজিদে ইফতার করছে। আমি এখন হারুনকে কোথায় খুঁজবো আমি বুঝতে পারছি না। সবাই মসজিদে ইফতার করছে, ইফতার দিয়েছে না, কয়েকটা কোম্পানি ইফতার দিয়েছে মনে হয়, 2-3 ধরনের বক্স এখানে আছে। হচ্ছে মসজিদের ভেতর। এখন নামাজ শুরু হয়ে যাবে, মাগরিব নামাজ। তো আমি রেখে দিই আর কি। আল্লাহ হাফিজ। আমাদের ইফতার মসজিদ থেকে এরকম 3 প্যাকেট নিলাম। হারুন আমাকে রেখে কোথায় চলে গেছে, পরে আমি দাঁড়িয়ে আছি ওই যে খেজুর গাছটার কাছে, আমি দাঁড়িয়েছিলাম যে ওকে খুঁজতেছি। পরে এক লোক এসে বলে ম্যাম ইফতার নেন। তো হ্যাঁ যাও রেখে আসো, গাড়িতে রেখে আসো।
আমরা এখন নামাজের জন্য আমি ভেতরে চলে যাব, মাগরিব নামাজের জন্য। অনেক বড় মসজিদ এটা। আমরা আজকে গাড়িতে বসে ইফতার করছি। আর এই হচ্ছে আমাদের ইফতারির প্যাকেট। হারুন খাচ্ছে, দেখি হারুন দেখাও তো। একদম ফ্রেশ মাটন বিরিয়ানি, একদম তাজা খাসি। এই মসজিদে এসে আজকে আসর নামাজ পড়তে এসে এখানে বসে ইফতার করে ফেলতেছি। আর এই যে আমার বিরিয়ানিটা আমি আধা খেয়েছি, আর প্যাকেটের ভেতর আছে হচ্ছে, আমি অবশ্য দেখাতে পারছি না, লাবান আছে, তারপর হ্যাঁ ওয়াটার বোতল, লাবান, আবার একটা বানানা ছিল। প্রত্যেকটা প্যাকেটে সব দেয়া ছিল। এখানে প্রচুর আমি দেখলাম যে ভালো ভালো ফ্যামিলি থেকে এসে মহিলারা তারপর ইফতার নিয়ে যাচ্ছে। ওখানে 2-3 ধরনের প্যাকেট ওরা ডিস্ট্রিবিউট করছে। আমার ভাগ্যে যদিও তিনটাই একই কোম্পানির প্যাকেট আসছে। যে এখানে যে প্যাকেটটা, অন্ধকারে কিছুই দেখা যায় না। আর হচ্ছে এই তো এরকম ফ্রেশ মাটন বিরিয়ানি, বিরিয়ানির টেস্টও ভালো না হারুন? বিরিয়ানির টেস্টটা যথেষ্ট ভালো। তো মসজিদে এসে মাঝে মাঝে ইফতার করব ভাবছি। আসলে সবসময় বাসায় বসে ইফতার করে এরকম নানা নানা পদের বলিহারি ইফতার করাটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে রমজান মাসের পুরো মাহাত্ম্যটা, আশেপাশের মসজিদ ওরা ইফতার দেয়, আরব দেশের যেই মাহাত্ম্য, যেই উৎসব এই রমজান উপলক্ষে, যে চারপাশে বিভিন্ন শেখ, বিভিন্ন কোম্পানি ওরা যারা ইফতার স্পন্সর করে হাজার হাজার মানুষদের, ওখানের মধ্যে আমি অবশ্য লাইনে দাঁড়াতে হয়নি, আমি জাস্ট যেয়ে বলেছি আমাকে একটা ইফতার দাও, আমার হাজব্যান্ডকে দাও। আমি যে মসজিদে নামাজ পড়তে আসছি মসজিদেই দিচ্ছে, সাথে সাথে আমাকে দিয়ে দিচ্ছে। এদিকে হারুন আবার এসে দেখে গাড়ি ক্লোজ, আমি রেখে আমি নামাজ পড়তে গেলাম। হারুন এসে দেখে গাড়ি ক্লোজ, ও চলে গেছে পাশের দোকান থেকে জুস কেনার জন্য ইফতার করতে। ও যে কি না একটু মাথায় আসে না যে আচ্ছা আমি দুইটা ইফতারের বক্স নিয়ে নিই, আমরা এখানেই তো সবাই ইফতার করতেছে। ও কি করছে, যে পাশের সামনে যে গ্রোসারি স্টোর, ওখানে যে গ্রোসারি স্টোর থেকে চলে গেছে ইয়েতে, গ্রোসারি স্টোরে ও জুস কিনে নিয়ে আসতে গেছে আমাদের এই রোজা খোলার জন্য। তো ঠিক আছে, আজকে রেখে দিচ্ছি এই পর্যন্তই। আমাদের বৈচিত্র্যময় জীবনের কিছু কিছু চিত্র আমি মাঝে মাঝে শেয়ার করি। এই যে মসজিদ, আমরা মসজিদের পার্কিংয়ে আমার গাড়ি পার্ক করা আছে। এখন আমি আমার ইফতারটা শেষ করব। আল্লাহ হাফেজ।
আমরা ইফতার শেষ করলাম, গাড়িতে বসেই। এই যে এরকম থাকে, ভেতরে পানি থাকে, জুস থাকে, তারপর এগুলো হচ্ছে আমাদের খাওয়ার পর অবশিষ্ট, যেগুলো আমরা টাচ করি নাই, এরকম 3 প্যাকেট। হারুন কি করছে, এখান থেকে ইফতার কালেক্ট না করে ও চলে গেছে বাইরে দোকান থেকে একটা জুস আর পানি টানি নিয়ে আসতে, কারণ আমি এখানে নাই, আমি মসজিদের ভেতর ছিলাম। আমি ভাবলাম আল্লাহ তুমি কেন তুমি, তারপর আমি ওকে খোঁজার জন্য আজান হয়ে গেছে, আমি ওখানে দাঁড়িয়ে আছি। লোকরা আমাকে বলতেছে ম্যাম তুমি ইফতার নিবা, সামনে যাও, প্যাকেট দিচ্ছে। আমি না, আমার হাজবেন্ডকে খুঁজতে আসছি। পরে দেখি উনি আস্তে আস্তে দোকান থেকে জুস নিয়ে জুস খেতে খেতে আমাকে দেখে দাঁড়িয়ে গেল। সে শুধু জুস খেয়ে রোজা খুলছে আর কি, আমাকে খুঁজতেছে, ভাবছে আমি ভেতরে আছি মসজিদের। তো আজকে আমাদের ইফতার এরকমই পথ ইফতার, আমরা মসজিদের ইফতার করলাম। আমি ভাবলাম যে এখন থেকে ইনশাল্লাহ প্রায় আমি মসজিদে চলে আসবো। ওই সময় আশেপাশের পরিবেশটা আমার খুব ভালো লাগে, ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল ভাব। আর একটা মানে ইফতারগুলো এবার একটু ডিফারেন্ট, অনেক স্পেশাল, তো ভালো লাগে। বাসায় বসে বসে ইফতার বানিয়ে রোজার সময়টা আমি আর শেষ করব না। মসজিদের সামনে থেকে আমরা চলে যাচ্ছি পার্কিং এরিয়া থেকে এখন। হ্যাঁ হারুন এবার যেতে পারো তুমি। এখন আমি ক্লিনিকে চলে যাব, আর হারুন যাবে ইনশাল্লাহ এশা তারাবি পড়ার জন্য। আর যদিও আমার আজকে যাওয়ার কথা না ইভিনিংয়ে, ডক্টর আছে, তারপর আমি যাচ্ছি, কারণ সব মসজিদে এশার আজান হচ্ছে। আমরা ক্লিনিকের রাস্তায় যাচ্ছি, অন the ওয়েতে আজান শুনছি, ভালো লাগছে। ইফতারের পরে বেশি সময় নেয় না, খুব তাড়াতাড়ি আজান দিয়ে দেয়। এই যে এই মসজিদেও আজান হচ্ছে। এই মসজিদটা আমাদের বাসার খুব কাছে। এই যে আমাদের বাসার বিল্ডিং কমপ্লেক্স দেখা যাচ্ছে, লাইট ইয়েলো কালার।
আমরা আসলে ট্রাফিকে সিগনালে আমরা অপেক্ষা করছি আর মনোযোগ দিয়ে আজান শুনছি। যে এই মসজিদে আমরা গতবার কিয়ামুল লাইল করেছি। এটা ভেতরেও খুব সুন্দর মসজিদ, খুব সুন্দর কারুকার্য করা, ইসলামিক কারুকার্য। যে আমাদের বিল্ডিং কমপ্লেক্স, এই বিল্ডিংটায় আমার অ্যাপার্টমেন্ট। আমি আর হারুন এখন চলে যাচ্ছি। হারুন ড্রাইভ করছে আর আমাকে নামিয়ে দিয়ে ও চলে আসবে, যে কোনো একটা মসজিদে ও আসবে এশা তারাবি পড়ার জন্য। রেখে দিই, আল্লাহ হাফেজ। আজকে 3 নাম্বার রোজার শেষ হলো। আমরা এই কিছুক্ষণ পরে, কয়েক ঘন্টা পরে 4 নাম্বার রোজার সেহরি করবো ইনশাআল্লাহ। সবাইকে মাহে রমাদানের পবিত্র শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবার জন্য মঙ্গল কামনা করি, আল্লাহ যেন সবার জীবন সুন্দর পূর্ণতায় ভরিয়ে দেন। আল্লাহুম্মা আমিন।